হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome to my another gaming video. তো আজকের গেমিং ভিডিও হচ্ছে বিআর র্যাঙ্কে দশ কিল করার চ্যালেঞ্জ পার্ট থ্রি। তো আমরা পার্ট টু এ আপনারা দুইশোর বেশি ভিউজ, মানে দুইশোর বেশি মানুষ দেখেছেন, যেটার ভেতর ছয়টা লাইক। তো এখন আমাদের সাথে আছে আমাদের কাকা। তো ওর সাথে সাথে কি আমরা দশ কিল করতে পারবো? আমরা নামছি হয়েছি গা হাই স্কুলও পড়তে। তো এই যে এক কিল, এই যে একটা কিল হয়ে গেছিন, ফুল ড্যামেজ দেওয়া, কিন্তু আমার মাইরালছে। প্রথম এদিকে দুই মরে যাইতে দশটা কিল কিবা করা। হ্যালো হ্যালো কাকা, হ্যালো হ্যালো
হ্যাঁ ভাতিজা কও।
কাকা, দুইশো কম কয়েন টুকায়া আমার রিভাইভ দিন তাড়াতাড়ি।
তোমার কি আমার টুকাই মনে হয় আমি কয়েন টুকাই আম?
আরে কাকা, আমার চ্যালেঞ্জ আছে, আমি দশটা কিল করু লাগবো।
এই নাটকির বলা তোর কি এটা ইয়াল বেটার মনে হয় যে দশটা কিল করতে পারবি, নাই মেরি মরে যাস পর কস যে ইয়া দশ কিল করে লাগবো।
কথাটা আমার মিথ্যা না। না কাকা, এবারে আমি আপনি রিভাইভটা দিয়ে দিন। এবারে যদি দশটা কিল না করতেছি, আমি প্রায় দুইটা এটা পার্ট থ্রি হয়ে গেছে। আচ্ছা কাকা, আপনি রিভাইভটা দেন।
কারো রিভাইভটা দিতাছি, আগে সেফটির মতো জাল লাগবো। তুই আগে আমার ইয়া দেখ, লাইক টেক this.
হুম, শালার বুইরা লাইক সা।
কে তুই আমার বহা দিলে?
আরে না কাকা, আমি তো বহা দিছি না, গালি। আচ্ছা বহা দেন যেত না, কিন্তু গালি দেন যাব এই জায়গায়। আচ্ছা কাকা, আপনি এমনি কি করতেছেন?
আমি এনে সেফটি লইতাছি।
সেফটি কি?
আরে ও গেম খেলাছ এটাই বুঝছ না সেফটি কি? তুই দেখ এনিমি গুলা আমার যে না দেখতে রে, এটা হচ্ছে একটা ট্রিক্স।
আচ্ছা আমি এত ট্রিক্স মিক্স বুঝি না, আপনি আমার রিভাইভ দিবেন, এটাই হচ্ছে কথা।
আচ্ছা রিভাইভ দেমনে, চিন্তা করিস না, আমি তো রিভাইভ তোর দিবার লাগি এনে ট্রিক্স কাড়া এনে আইছি। এখন আমি হেন যাই আম।
সামনে কিন্তু কাকা এনিমি আছে, আপনি সাবধানে থাকুন যায়।
এটা তোর কোনো লাগতো না, এটা আমি ভালো করে জানি। ওই দেখ, আরে।
আরে কাকা, এটা তো আপনার চ্যানেল লওয়া দরকার আছে যে বিয়ার র্যাঙ্কে দশ কিল, আপনি নিয়ে একটা কিল করে আছেন। তো গাইস, আমরা কিন্তু রিভাইভ পেয়ে গেছি। এখন আমরা নিচে নেমে কিন্তু করবো দশ কিল। তো এই এবারের ম্যাচে যদি দশটা কিল না করতে পারি তাহলে পার্ট ফোরের জন্য আপনারা অপেক্ষা করবেন। আর গাইস, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করেননি এখন সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। কিরে এটা তুই নামলাম, অনেক নামলে তো আমি মরে যাই।
কাকা আপনি কই? আমি তো টাওয়ারের উপরে উঠতে পড়ছি। কাকা
এই নাটকির পোলা নিচে লাভ দে।
নিচে লাফ দিলে দিয়ে আমি মরে যাই।
তোর উপরে কি আমি উপর গেছিলাম?
আচ্ছা লাফ দিতাছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আ বাঁচে গেছি। গায়রা মেডিটা করে হাইরা। কাকা আপনি কই যাইতেছেন?
তুই খালি চা চা দেখ আমি কি করি।
আচ্ছা কাকা আপনি দেখাই আমি দেখি। এখন আমি লয়ে গেছি কার নাইনটি। এখন কিন্তু অ্যাভেলেবেল কার নাইনটি বিআর র্যাঙ্কে পাওয়া যায়। আর স্নাইপার আমার চেয়ে ভালো কেউ চালাইতে পারে না, এটাও একটা মিশা কথা। নাইনটির কারণে কিন্তু আমি আবার মরে গেছিলাম, আবার সুপার রিভাইভ দেওয়ার আবার বাঁচায় দিছে আমাদের কাকা। তো এখন নিচে নেমে আমি করবো দশ কিল। আর ভিডিওটা এত বড় হইতো না, পাঁচ মিনিটের হইব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এটা কি আবার? তো আমি গুলি টুলি লইতাছি। আমাদের কাছে আছে কড আর এমবি ফোরটি। সামনে কিন্তু একটা এনিমি, এই যে কডের জাতা এয়ার ফিসে কিন্তু পড়াইছে। এমবি ফোরটির বাংলা যাত্রা। Revive revive revive. আর তারই মেয়ে নেয়া পড়ছে ডুও পার্টনার। শেষ। এবারে ম্যাচে তো কমপ্লিট করতে পারলাম না, কিন্তু পরবর্তী ভিডিওতে কমপ্লিট করে আলাম। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।